দক্ষিণ আফ্রিকায় পশুর খামার গড়ে সফল হয়েছেন প্রবাসী বাংলাদেশি Juned Ahmed Russel। দেশটিতে সাধারণত ছোটখাটো ব্যবসা বাণিজ্য করলেও ঝুঁকি থাকায় বাংলাদেশিদের বড় পরিসরে খামার গড়তে দেখা যায় না। হাতে গোনা যে কয়জনই ঝুঁকি নিয়েছেন তাদের মধ্যে ব্যাপক সফলতা পেয়েছেন রাসেল। দু হাজার ষোলো সালে শুরুতে ব্রাহ্মা জাতের গরু দিয়ে শুরু করেন। এখন তার খামারে রয়েছে ছাগল, দুম্বা সহ বিভিন্ন প্রজাতির পশু। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত।
দক্ষিণ আফ্রিকায় সুবিশাল জায়গা জুড়ে গড়ে ওঠা এই গরুর খামারের মালিক একজন বাংলাদেশি। সিলেটের ছেলে Juned Ahmed Russel ছোট ভাই শাহজাহানকে নিয়ে দু হাজার ষোলো সালে মাত্র পনেরোটি ব্রাহ্মা জাতের গরু নিয়ে গড়ে তোলেন এটি।
এটা মানে স্টার্টে আছে।
বর্তমানে রাসেলের খামারে গরুর সংখ্যা চার শতাধিক, রয়েছে আড়াইশোটি ছাগল ও দুশো আশিটি দুম্বা। পাশাপাশি চাষ করেন হাঁস মুরগিও।
আমি দেশেও ফার্ম করতাম, বাট এত লার্জ আকারে না আর কি। তো আমার আব্বুর আসছিল, তো ওইখান থেকে একটু এক্সপিরিয়েন্স নেওয়া। আর মূলত এই ফার্মিং এ যাওয়ার পিছনে হচ্ছে এই এনভায়রনমেন্ট। এখানে আসলে সাউথ আফ্রিকায় প্রচুর আল্লাহর দেওয়া অনেক নিয়ামত আছে।
আমি আছি, আমার ভাইও আছে, আমার ভাই আর আমি বাদে আরো পাঁচজন মানুষ কাজ করতেছে। এই যে ল্যান্ড যেগুলো অনেক বড়, এগুলো আপনার পায়ে হাঁটি যে কোনো কাজ করা যাবে না, তার জন্য আমাদের ঘোড়া আছে। তা আমরা ঘোড়া নিয়ে যাই, ঘোড়া নিয়ে গরু সব দেখি প্রতিদিন।
রাসেলের খামারে মূলত প্রজননের মাধ্যমে ব্রাহ্মা জাতের গরুর বাছুর উৎপাদন করা হয়। পরে সেগুলো বড় করে রপ্তানি করা হয় তানজানিয়া, কেনিয়া সহ আফ্রিকার কয়েকটি দেশে। ভবিষ্যতে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে পশু রপ্তানির ইচ্ছে আছে তার।
আমি যেহেতু জেনেটিক ডেভেলপ করতেছি, তো এই আমার মেইন ফোকাস হচ্ছে যে যে আমার যে ব্রাহ্মণ আছে ওইটারে একটা one of the toppest toppest জেনেটিকে নিয়ে যাইতে, যাতে আমার থেকে আমার থেকে দেশে, শুধু সাউথ আফ্রিকা না, all over the world export করার জন্য ইচ্ছা আছে।
রাসেলের পশু খামার অন্যদের জন্য অনুকরণীয় বলে মন্তব্য করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত শাহ আহমেদ শফি।
ওনাদের টার্গেট আছে আরো বড় এটা ফার্মটা করা এবং এটাকে ব্রিডিং এর একটা ইন্ডাস্ট্রি হিসেবে গড়ে তোলা। হ্যাঁ, এখানে যে ভালো জাতের ব্রাহ্মা গরু আছে ওইটার সিমেন্ট ওনারা কালেক্ট করেন। আর আমরা হাই কমিশনের কাছে যদি ওনারা কোনো জটিল বিষয়ে আমাদের হেল্প চান, তো আমি এখানের যারা কনসার্ন অথরিটি তাদের সাথে কথাবার্তা বলবো, নেগোশিয়েট করব এবং ওনাদের সহ সব বাংলাদেশিদের হেল্প করার চেষ্টা করব যারা এখানে সম্পৃক্ত হতে চান।
পশুর দেখভালের জন্য খামারে কর্মরত পাঁচজন রাখাল। পাশাপাশি দক্ষিণ আফ্রিকার অন্যান্য খামারিদের মতো প্রশিক্ষিত ঘোড়া ও কুকুরও ব্যবহার করেন রাসেল।
আমরা।
Nurul Alam, Jamuna news, Port Elizabeth, দক্ষিণ আফ্রিকা।